আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ডিসেম্বরে কি নির্বাচন সম্ভব? এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ নেতাকর্মীদের বিশেষ তালিকা করছে পুলিশ। এদিকে বরিশালে ৬ আসনে জামাতের মনোনয়ন পেলেন যারা। এরপর জানিয়ে দিব গরমে স্যুট পরে এসির তাপমাত্রা কমানো বন্ধ করুন বললেন জ্বালানি উপদেষ্টা। আরও জানিয়ে দিব সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনতে বিএসএফের প্রতি বিজিবির আহ্বান। সর্বশেষ জানিয়ে দিব চার বিভাগে বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ডিসেম্বরে কি নির্বাচন সম্ভব? গত বছরের ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে নোবেল বিজয়ী প্রফেসর অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন। এরপর থেকে রাষ্ট্রের আমূল সংস্কার নিয়ে আলোচনা চলতে থাকে নানা মহলে। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, বাংলাদেশে এই প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছিল বিতর্ক। এমন পটভূমিতে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কথা বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। তবে নির্বাচনের জন্য প্রয়োজনীয় কিছু সংস্কারের ব্যাপারে একমত সব পক্ষ। এই ন্যূনতম সংস্কার করার ক্ষেত্রেও সময় দরকার। প্রশ্ন হচ্ছে, নির্বাচন কমিশন কতটুকু প্রস্তুত? তারা প্রস্তুতির জন্য সময় বা পাচ্ছে কতটা? ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে এরই মধ্যে প্রাথমিক কিছু প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন বা ইসি। কিন্তু এই সময়ের মধ্যে ভোট আয়োজন করতে ইসিকে ভোটার তালিকা চূড়ান্ত, রাজনৈতিক দল নিবন্ধন, সীমানা নির্ধারণ ও নির্বাচনী আইনগুলো সংস্কার করতে হবে। আওয়ামী লীগ নেতাকর্মীদের বিশেষ তালিকা করছে পুলিশ। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের বিভিন্ন মামলার আসামি এবং গ্রেফতার হওয়া নেতাকর্মীদের একটি বিশেষ তালিকা তৈরি করার নির্দেশ দিয়েছে পুলিশ সদর দপ্তর। কাজটি করেছেন জেলা গোয়েন্দা পুলিশ ও পুলিশের বিশেষ শাখার সদস্যরা। জানা যায়, আইনি প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ মামলার পলাতক আসামিদের গ্রেফতার এবং গ্রেফতার আসামিদের জামিন ঠেকাতে কেন্দ্রীয়ভাবে এই তালিকা তৈরি করা হচ্ছে। পুলিশ সদর দপ্তর, জেলা পুলিশের একাধিক কর্মকর্তা ও পাবলিক প্রসিকিউটর সূত্রে জানা গেছে, প্রক্রিয়াধীন এই তালিকায় আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া মামলা, জাতীয় পরিচয়পত্রের নম্বর ও মোবাইল ফোনের নম্বর থাকছে, যাদের জামিন প্রতিরোধে প্রসিকিউশনের পক্ষ থেকে বিরোধিতা করার পরিকল্পনাও রয়েছে।
গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর জুলাই আগস্টে সংগঠিত সহিংসতার ঘটনায় সারা দেশে প্রায় ২,১০০ মামলা হয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর ২০২৪ সালের ৬ আগস্ট থেকে ১ ফেব্রুয়ারি পর্যন্ত এসব মামলা করা হয়। আসামিদের মধ্যে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও মন্ত্রী এমপি থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের নেতাকর্মী ও পুলিশ সদস্য। বরিশালে ৬ আসনে জামাতের মনোনয়ন পেলেন যারা। জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল জেলার ৬ আসনে প্রার্থী মনোনয়ন দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। দলটির দায়িত্বশীলদের নিয়ে অনুষ্ঠিত সভা শেষে বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি রাতে এই ঘোষণা আসে। এর মধ্যে বরিশাল ১ আসনে মাওলানা কামরুল ইসলাম খান, বরিশাল ২ আসনে মাস্টার আব্দুল মান্নান, বরিশাল ৩ আসনে অধ্যক্ষ জহিরুদ্দিন মুহাম্মদ বাবর, ৪ আসনে অধ্যাপক মাওলানা আব্দুল জব্বার, ৫ আসনে অ্যাডভোকেট মোয়াজ্জম হোসেন হেলাল এবং বরিশাল ৬ আসনে অধ্যাপক মাওলানা মাহমুদুন্নবী তালুকদারকে মনোনয়ন দেওয়া হয়েছে। দায়িত্বশীলদের নিয়ে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোয়াজ্জেম হোসেন হেলাল। বরিশাল মহানগর জামাতের উপদেষ্টা আমিনুল ইসলাম খসরু বলেন, স্থানীয় কাউন্সিলরদের মতামত এবং কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্তে প্রার্থীদের মনোনয়ন চূড়ান্ত করা হয়েছে। কৌশলগত কারণেই মনোনীত প্রার্থীদের নাম আগে ঘোষণা করা হয়েছে, যেন তারা আগেভাগে নির্বাচনের মাঠ গোছাতে পারেন। গরমে স্যুট পরে এসির তাপমাত্রা কমানো বন্ধ করুন বলছেন জ্বালানি উপদেষ্টা। অফিস আদালতে স্যুট পরে শীতাতাপ নিয়ন্ত্রিত যন্ত্রের তাপমাত্রা কমিয়ে রাখার প্রবণতা থেকে বের হয়ে আসার পরামর্শ দিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। শনিবার ২২ ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর উত্তরায় বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রফতানিকারক সমিতি ভবনে নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন নিয়ে আয়োজিত সেমিনারে তিনি এই পরামর্শ দেন। উপদেষ্টা বলেন, আসছে রমজান ও গরমে কোনো লোডশেডিং হবে না, এসির তাপমাত্রা ২৫ ডিগ্রির নিচে নামানো যাবে না। গরমে কেন স্যুট পরতে হবে? স্যুট পরে এসির তাপমাত্রা কম রাখার প্রবণতা থেকে বের হতে হবে। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেড ব্যর্থ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে উল্লেখ করে তিনি বলেন, এর লোকজন কাজ না করে ঢাকায় বসে সভা সেমিনার নিয়ে ব্যস্ত।
বিদ্যুৎ ও জ্বালানি খাতে ব্যাপক দুর্নীতি ও লুটপাট হয়েছে জানিয়ে ফাওজুল কবির বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যাপক চাপ থাকা সত্ত্বেও গত 6 মাসে বিদ্যুতের দাম বাড়ায়নি সরকার। বিদ্যুৎ ও জ্বালানি খাতে 42,000 কোটি টাকা ভর্তুকি দিতে হচ্ছে সরকারকে। গ্রাহকরা প্রতি ইউনিট বিদ্যুতের জন্য সরকারকে দেয় 8.90 টাকা, অথচ সরকার কেনে 12 টাকায়। সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনতে বিএসএফের প্রতি বিজিবির আহ্বান। ভারতের নয়াদিল্লিতে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের 4 দিনব্যাপী 17 থেকে 20 ফেব্রুয়ারি 55তম সীমান্ত সম্মেলন শেষ হয়েছে। এতে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফের মহাপরিচালকরা এতে অংশ নেন। শুক্রবার 21 ফেব্রুয়ারি রাতে এক যৌথ প্রেস বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এবারের সম্মেলনে বিজিবি মহাপরিচালক সীমান্তে বাংলাদেশি নাগরিকদের হত্যার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন। সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনতে বিএসএফ মহাপরিচালকের প্রতি আহ্বান জানান তিনি। এছাড়াও সীমান্তের 150 গজের ভেতর স্থায়ী স্থাপনা ও কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধের বিষয়ে আলোচনা হয়। মাদক, অস্ত্র ও স্বর্ণ চোরাচালান এবং অনুপ্রবেশ বন্ধে আলোচনা করেন বিজিবি বিএসএফের মহাপরিচালক। চার বিভাগে বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আজ শনিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে একথা বলা হয়েছে। এতে আরও বলা হয়েছে, শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়ার সিনপটিক অবস্থা সম্পর্কে বলা হয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। গতকাল শুক্রবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় 33.0 ডিগ্রি সেলসিয়াস এবং আজ শনিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরের তেঁতুলিয়ায় 13.4 ডিগ্রি সেলসিয়াস। আর সকাল 6টা পর্যন্ত বিগত 24 ঘন্টায় দেশের কোথাও বৃষ্টিপাত হয়নি। আজ সকাল 6টায় ঢাকায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 85%। ঢাকায় বাতাসের গতি পশ্চিম অথবা দক্ষিণ পশ্চিম থেকে ঘন্টায় সর্বোচ্চ 8 থেকে 12 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। ঢাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যা 5টা 58 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর 6টা 26 মিনিটে।